বাংলাদেশে সফল হতে অনেক টাকা দরকার, সবাই এটাই বলে। কিন্তু বরিশালের এক ছেলের গল্প আপনাকে অন্য সত্যিটা দেখাবে। টাকা টাকায় আসে ঠিকই, কিন্তু প্রথম টাকাটা আসে আপনার মাথা, পরিশ্রম আর বিশ্বাস থেকে। এই গল্পটা হয়তো আপনার জীবনের পথই বদলে দেবে। বাংলাদেশে সবাই বলে টাকা ছাড়া কিছু হয় না, কিন্তু আজকের গল্প শুনলে বুঝবে টাকা না থাকার চেয়েও ভয়ঙ্কর হলো নিজের উপর বিশ্বাস না থাকা। বরিশালের এক ছোট্ট গ্রামের ছেলে শাহেদ সবার মতো সাধারণ ছিল, কিন্তু তার একটা কথায় অবিচল বিশ্বাস ছিল, টাকা দিয়া টাকা আসে, কিন্তু প্রথমে মানুষকে নিজের ভিতরের আগুনটা জ্বালাতে হয়। ছোটবেলা থেকেই শাহেদ দেখত তার বাবা সারাদিন পরিশ্রম করেও সংসারের হিসাব মেলাতে পারে না। একদিন বাবা তাকে বলেছিল, মা বাবা তোমাকে টাকা দিতে পারবে না, কিন্তু মাথা দিয়েছে, এটাকেই কাজে লাগা, তাহলেই টাকা তোমার দিকে দৌড়াবে। এই বাক্যটাই শাহেদের জীবনের মোড় বদলে দিল। ইন্টার পাশ করার পর মাত্র ২,৫০০ টাকায় সে মোবাইল রিপেয়ার দোকানে কাজ শুরু করল। গ্রামের সবাই হাসত, এতে কি বড় হওয়া যায়? কিন্তু শাহেদ মনে মনে বলতো, যে কাজ ছোট মনে হয় সেই কাজই বড় ভবিষ্যৎ লুকায়। ছোট কাজকে ছোট করে দেখা মানুষ কখনো বড় হতে পারে না। ৬ মাস পর নিজের জমানো ৬,০০০ টাকা দিয়ে সে পুরনো একটি সোল্ডারিং মেশিন কিনল। এটাই ছিল তার জীবনের প্রথম বিনিয়োগ। আর সে বিশ্বাস করত, টাকা ধরে রাখলে ঘুমায়, কাজে লাগালে জাগে। একদিন গ্রামের এক ছাত্র রাতে দৌড়ে এসে বলল, ফোন নষ্ট। শাহেদ ৩০ মিনিটে ঠিক করে দিল। ১০০ টাকা পেয়ে তার যা আনন্দ হয়েছিল, সেটা টাকা নয়, নিজের দক্ষতার প্রতি বিশ্বাস থেকে আসা শক্তি। তখনই সে বুঝল, দক্ষতা হলো এমন সম্পদ যেটা কাউকে দিয়ে দিলে কমে না, বরং আরও বাড়ে। ধীরে ধীরে গ্রামের সবাই তার কাছে আসতে লাগল। প্রতিদিন ২০০-৩০০ টাকা করে আয় হচ্ছিল। কিন্তু শাহেদ এখানেই থামেনি, কারণ সে জানত, কাজ থেকে আয় আসে, কিন্তু আয় থেকে ভবিষ্যৎ আসে না, ভবিষ্যৎ আসে বিনিয়োগ থেকে। একদিন বাজারে দেখে একটা ছোট দোকান ভাড়া হচ্ছে। সবাই তাকে ভয় দেখালো, ব্যবসা না চললে তো লস হয়ে যাবে। কিন্তু শাহেদ মনে মনে বলল, ব্যর্থতার ভয়ে মানুষকে পিছিয়ে দেয়, কিন্তু সুযোগের ভয় মানুষকে মেরে ফেলে। সে দোকান ভাড়া নিল। ১৮,০০০ টাকা দিয়ে গ্লাস, চেয়ার আর মোবাইল পার্টস কিনল। প্রথম সপ্তাহেই আয় হল ৭,২০০ টাকা। লোকজন অবাক, কিন্তু শাহেদ নয়, কারণ সে জানত, যখন তুমি নিজেকে বিশ্বাস করো, সফলতা তোমাকে বিশ্বাস করে। এক বছর পর তার দোকান ব্র্যান্ড হয়ে গেল, শাহেদ মোবাইল কেয়ার। লোকজন শুধু ফোন ঠিক করাতে নয়, তার পরামর্শ নিতে আসত। সে প্রতি মাসে নিজের লাভ তিন ভাগে ভাগ করত: ৩০% সঞ্চয়, ২০% ব্যবসায় রিইনভেস্ট, ৫০% নিজের দক্ষতা বাড়ানোর পিছনে। এটাই ছিল তার সফলতার সিক্রেট, যেটা সবাই ভুলে যায়। টাকা জমালে দেয়ালের মতো থাকে, বিনিয়োগ করলে সিঁড়ির মতো উপরে ওঠায়।
এভাবে 2 বছর পর শাহেদ আরও দুইজনকে চাকরি দিল, দোকান বড় করল, মাসে 1 লাখ টাকার উপরে আয় করতে লাগল। একদিন কেউ তাকে জিজ্ঞেস করল, "ভাই, এত কম সময়ে সফল হলেন কিভাবে?" শাহেদ শুধু একটাই কথা বলল, "আমি শুধু টাকায় বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করেছি টাকায় টাকা বাড়ে, আর টাকাকে বাড়ায় বুদ্ধি, সাহস আর দক্ষতা। টাকা আমার কাছে আসেনি, আমি এমন মান তৈরি করেছি যে টাকার নিজেরই আমার কাছে আসা ছাড়া উপায় ছিল না।" টাকা কখনো মানুষের প্রাপ্য দেখে আসে, আর প্রাপ্য তৈরি করে পরিশ্রম, জ্ঞান আর বিনিয়োগ। আপনার পকেটে টাকা না থাকলে দোষ নেই, কিন্তু আপনার মাথায় আইডিয়া না থাকলে সেটাই দোষ। আজ যে টাকা নেই বলে ভয় পাচ্ছে, কাল সে টাকা নেই বলেই বদলে যাবে, যদি আজই শুরু করে।